বাংলাদেশে মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম পোনা মাছ ধরা নিষেধ? তেইশ সেন্টিমিটার কম। বাংলাদেশে মৎস্য আইনে তেইশ সেন্টিমিটার কম পোনা মাছ ধরা নিষেধ। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? চাঁদপুরে। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট চাঁদপুরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ অবস্থিত। যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, মৎস্য গবেষণা ইনস্টিটিউট হলে ময়মনসিংহ, ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট হলে চাঁদপুরে। ট্রেনিং কথা থাকলে চাঁদপুর দিতে হবে এবং গবেষণা হলে ময়মনসিংহ। এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। বাগদা চিংড়ি রপ্তানি করে পণ্য হিসেবে স্থান করে নেয় আশির দশক থেকে। বাগদা চিংড়ি রপ্তানি করে পণ্য হিসেবে স্থান করে নেয় আশির দশক থেকে। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কোনটি? চিংড়ি মাছ। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত চিংড়ি মাছ। নবায়নযোগ্য সম্পদ কোনটি? বায়ু। নবায়নযোগ্য সম্পদ বায়ু। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র বড়পুকুরিয়া, দিনাজপুরে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্রের নাম কি? তিতাস। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্রের নাম তিতাস। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। এর সংকেত সিএইচ ফোর। প্রাকৃতিক গ্যাসে কত ভাগ মিথেন থাকে? আশি থেকে নব্বই ভাগ। প্রাকৃতিক গ্যাসে আশি থেকে নব্বই ভাগ মিথেন থাকে। বাংলাদেশে প্রথম কবে গ্যাস উত্তোলন শুরু হয়? উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশে প্রথম উনিশশো সাতান্ন সালে গ্যাস উত্তোলন শুরু হয়। তিতাস গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া। তিতাস গ্যাস ক্ষেত্রটি ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থিত। বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? কুমিল্লায়। বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটি কুমিল্লায় অবস্থিত। গ্যাস সম্পদ অনুসন্ধানের লক্ষ্যে বাংলাদেশকে কয়টি ব্লকে বিভক্ত করা হয়েছে? তেইশটি। গ্যাস সম্পদ অনুসন্ধানের লক্ষ্যে বাংলাদেশকে তেইশটি ব্লকে বিভক্ত করা হয়েছে। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সর্বাপেক্ষা ক্ষতিগ্রস্ত হয়েছে? টেংরাটিলা। বাংলাদেশের টেংরাটিলা গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সর্বাপেক্ষা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের তেল শোধনাগারের নাম কি? Eastern refinery. বাংলাদেশের তেল শোধনাগারের নাম ইস্টার্ন রিফাইনারি। বাংলাদেশের উন্নত জাতের কয়লার সন্ধান কোথায় পাওয়া গিয়েছে? জামালগঞ্জে। বাংলাদেশের উন্নত মানের কয়লার সন্ধান জামালগঞ্জে পাওয়া গিয়েছে। বাংলাদেশের চীনামাটির সন্ধান কোথায় পাওয়া গিয়েছে? বিজয়পুরে। বাংলাদেশের চীনামাটির সন্ধান বিজয়পুরে পাওয়া গিয়েছে। বিদ্যুতের প্রিপেইড মিটার কোন প্রতিষ্ঠান আবিষ্কার করে? প্রকৌশল বিশ্ববিদ্যালয়। বিদ্যুতের প্রিপেইড মিটার প্রকৌশল বিশ্ববিদ্যালয় আবিষ্কার করে। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম কি? ভেঙ্গি ভ্যালি।